ভাবুন তো একবার, সাগরের নীল জলের বুকে ভেসে বেড়াচ্ছে আপনার ব্যক্তিগত এক ভাসমান রাজপ্রাসাদ, যেখানে আছে হেলিপ্যাড, সাবমেরিন, মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা, এমনকি খাঁটি সোনা দিয়ে মোড়ানো ডাইনিং রুম। এগুলো কোনো রূপকথার গল্প নয়, বরং ধনকুবেরদের বিলাসবহুল বাস্তবতা। আজ আমরা ডুব দেব বিশ্বের সবচেয়ে বিলাসবহুল, সবচেয়ে ব্যয়বহুল এবং সবচেয়ে সুরক্ষিত ৫টি সুপার ইয়াটের জগতে। জানবো এগুলোর মালিক কারা, কত হাজার কোটি টাকা খরচ করে বানানো হয়েছে এই ভাসমান বিস্ময়গুলো, আর এদের ভিতরেই বা কি কি লুকিয়ে আছে। আমাদের তালিকায় শুরুতে থাকছে এমন একটি নাম যা বিলাসিতা এবং গোপনীয়তার সংজ্ঞাই বদলে দিয়েছে। একসময় এটা ছিল বিশ্বের সবচেয়ে বড় ব্যক্তিগত ইয়াট। এর মালিক হলেন রাশিয়ান ধনকুবের এবং চেলসি ফুটবল ক্লাবের সাবেক মালিক রোমান অ্যাব্রামোভিচ। এটি বানাতে খরচ হয়েছে প্রায় ১.৫ বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ১৭,০০০ কোটি টাকারও বেশি। এবারে চলুন জানা যাক এর ভিতরে কি রয়েছে। ৫৩৩ ফুট লম্বা ইয়াটটিতে রয়েছে দুটি হেলিপ্যাড, ২৪টি গেস্ট কেবিন, দুটো সুইমিং পুল, যার মধ্যে একটিকে ডান্স ফ্লোরে পরিণত করা যায়, এবং রয়েছে একটি ডিস্কো হল। আরও রয়েছে একটি মিনি সাবমেরিন, যা ৫০ মিটার পর্যন্ত পানির নিচে যেতে পারে। চলুন দেখা যাক এই বিলাসবহুল ইয়াটের নিরাপত্তা ব্যবস্থা কেমন। ইক্লিপস একটি ভাসমান দুর্গ। ইয়াটটিতে রয়েছে নিজস্ব মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা, রয়েছে বুলেট প্রুফ জানালা, এবং সবচেয়ে অবাক করা ফিচার হলো এর অ্যান্টি পাপারাজি লেজার শিল্ড। এই সিস্টেমটি ক্যামেরা সেন্সর শনাক্ত করে, অর্থাৎ কেউ যদি গোপনে ছবি বা ভিডিও করার চেষ্টা করে সেদিকে লেজার ছুড়ে ছবি তোলা অসম্ভব করে তোলে। যদি ইক্লিপস হয় নিরাপত্তার দুর্গ, তাহলে আজ্জাম হলো আকারের বিস্ময়। বর্তমানে এটি বিশ্বের দীর্ঘতম সুপার ইয়াট। এই অবিশ্বাস্য ইয়াটটির মালিক ছিলেন সংযুক্ত আরব আমিরাতের সাবেক প্রেসিডেন্ট শেখ খলিফা বিন জায়েদ আল নাহিয়ান। বর্তমানে এটি তার পরিবারের মালিকানাধীন। এর নির্মাণ ব্যয় ৬০০ মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ৭,০০০ কোটি টাকা। চলুন জানা যাক এর ভিতরে কি রয়েছে। ৫৯০ ফুট লম্বা এই ইয়াটটি প্রায় দুটি ফুটবল মাঠের সমান। এর ভিতরে রয়েছে বিলাসবহুল স্যুট, সিনেমা হল এবং একটি গল্ফ ট্রেনিং রুম। সবচেয়ে বড় কথা, বিশাল আকার সত্ত্বেও আজ্জাম অবিশ্বাস্য রকম দ্রুত গতির। এটি ঘন্টায় প্রায় ৫৬ কিলোমিটার ও তার বেশি গতিতে চলতে পারে, যা এটি আকারের তুলনায় একটি রেকর্ড। চলুন এবারে দেখা যাক এই রাষ্ট্রপ্রধানের ইয়াটের নিরাপত্তা ব্যবস্থা কেমন। একজন রাষ্ট্রপ্রধানের বাহন হিসেবে এতে অত্যাধুনিক মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা এবং সাবমেরিন বিধ্বংসী সোনার সিস্টেম রয়েছে।
এতক্ষণ তো দেখলেন বিশ্বের সব মোটর ইয়াট, কিন্তু এবার আমরা এমন একটি ইয়াটের কথা বলবো যা দেখতে এলিয়েন স্পেসশিপের মতো। এর নাম সেইলিং ইয়াট। এই ইয়াটটির দাম প্রায় 600 মিলিয়ন মার্কিন ডলার, যা প্রায় বাংলাদেশি টাকায় 7,000 কোটি টাকা। চলুন এবারে দেখা যাক এর ভিতরে কি রয়েছে। এটি বিশ্বের অন্যতম বৃহৎ পালতোলা ইয়াট। এর 3টি মাস্ট বা পালদণ্ড যুক্তরাজ্যের বিগ বেনের চেয়েও লম্বা। এতে 8টি ডেক, একটি হেলিপ্যাড এবং জাহাজের নিচের অংশ পানির নিচে দেখার জন্য একটি বিশেষ অবজারভেশন পড রয়েছে, যা তিনজনকে নিয়ে সমুদ্রের তলদেশে দৃশ্য দেখতে পারে। এই ইয়াটটি নিরাপত্তা ব্যবস্থার ডিজাইনের মতোই ভবিষ্যৎমুখী। 4.5 সেন্টিমিটার পুরো বোমা, বুলেট প্রুফ গ্লাস, 40টি সিসিটিভি ক্যামেরা এবং অত্যাধুনিক মোশন সেন্সর একে সুরক্ষিত রাখে। দৈর্ঘ্যে হয়তো আজ্জাম সেরা, কিন্তু ভিতরের আয়তনের দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় সুপার ইয়াট হলো দিলবার। সোজা কথায় এর ভিতরে আছে সবচেয়ে বেশি জায়গা। এই ইয়াটটির মালিক হলেন আরেক রাশিয়ান ধনকুবের আলিশের উসমান। এই ইয়াটটির আনুমানিক মূল্য প্রায় 800 মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 9,000 কোটি টাকা। দিলবারের সবচেয়ে আকর্ষণীয় ফিচার হলো এর ভিতরে থাকা 180 কিউবিক মিটারের সুইমিং পুল। এটি কোনো সুপার ইয়াটে থাকা বিশ্বের সর্ববৃহৎ ইনডোর পুল। আসলেই অকল্পনীয় ব্যাপার, একটি ভাসমান বাড়ির ভিতরেই এত বড় সুইমিং পুল। এই ইয়াটটিতে দুটি হেলিপ্যাড ব্যবহার করা হয়েছে এবং এর অন্দরসজ্জায় 1000-এরও বেশি সুপার কুশন ব্যবহার করা হয়েছে। দিলবারেও রয়েছে কাস্টম বিল্ড মিলিটারি গ্রেড নিরাপত্তা ব্যবস্থা, যা এর আকাশসীমা এবং জলসীমাকে সর্বাক্ষণিক নজরদারিতে রাখে। আর সবশেষে যে ইয়াটটির কথা বলবো তার দাম আর বিলাসিতার কথা শুনলে আপনি নিজের কানকেও বিশ্বাস করতে পারবেন না। এর নাম HistorySupreme, বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল এবং ঐশ্বর্যমণ্ডিত ইয়াট। এই ইয়াটটির মালিক মালয়েশিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি রবার্ট কুওক। এর দাম 4.8 বিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় 56,000 কোটি টাকা, যা একে বিশ্বের সবচেয়ে দামি ইয়াট বানিয়েছে। এই ইয়াটটি কেন এত দাম? কারণ এটি বানাতে 1 লক্ষ কেজি খাঁটি সোনা ও প্ল্যাটিনাম ব্যবহার করা হয়েছে। এর ডেক, ডাইনিং এরিয়া, সিঁড়ি সবকিছুতে রয়েছে সোনার প্রলেপ। এর বেডরুমে একটি দেয়াল আছে যা আসল উল্কাপিণ্ডের পাথর দিয়ে তৈরি এবং এতে একটি মূর্তি আছে যা সত্যিকারের ডাইনোসর টিরেক্সের হাড় দিয়ে বানানো। বিলাসিতার এমন নিদর্শন পৃথিবীতে হয়তো আর দ্বিতীয়টি নেই। তো আমরা দেখলাম ভাসমান সব প্রাসাদ, যেখানে সাবমেরিন থেকে শুরু করে মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা, এমনকি ডাইনোসরের হাড় দিয়ে বানানো মূর্তিও রয়েছে। এই সুপার ইয়াটগুলো শুধু ধনকুবেরদের সম্পদ প্রদর্শনের মাধ্যম নয়, এগুলো ইঞ্জিনিয়ারিং, প্রযুক্তি এবং ডিজাইনের চূড়ান্ত নিদর্শন।
আপনার কাছে কোন ইয়াটটি সবচেয়ে বেশি অবিশ্বাস্য বলে মনে হলো? ইক্লিপসের নিরাপত্তা, আজামের গতি, সেলিং ইয়াটের ভবিষ্যৎমুখী ডিজাইন, দিলবারের বিলাসিতা নাকি HistorySupreme এর স্বর্ণখচিত ঐশ্বর্য? আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এমন সব দারুণ এবং অজানা বিষয়ের বৃত্তান্ত জানতে আমাদের বিশ্বের বৃত্তান্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিস্ময়ের সাথে।